ছয় পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে গোপন সংবাদের মাধ্যমে আমরা জানতে পারি যে রোহিতপুরে র্যাব পরিচয়ে একদল ডাকাত তারা ডাকাতি সংগঠন করে পালানোর সময় আমাদের কাছে তথ্য যখন আসে তাৎক্ষণিক আমরা আমাদের অফিসার ইনচার্জ মৈলক ডাব্লু সে তাৎক্ষণিক আমাদের এখানে যে আমাদের পেট্রোল পার্টি ছিল মোবাইল পার্টি ছাড়া আমাদের টহলগত টিম ছিল সেই টহলগত টিমের ইনচার্জকে ফোন দিয়ে জানালে তারা তাৎক্ষণিক হচ্ছে যে চেকপোস্ট বসায় এবং আমাদের ট্রাফিক কনস্টেবল যে মালিক ট্রাফিক কন্ট্রোল মালিক সে হচ্ছে গিয়ে ট্রাফিক রিপি করাকালীন অবস্থায় সে হচ্ছে গিয়ে যখন তথ্যটা পায় তখন আমাদের পেট্রোল পার্ট ইনচার্জকে বলে এগ্রিমেন্ট হাইস গাড়ি নিয়ে একদল ডাকা তারা ডাকাতি সংরক্ষণ করে রামের কান্দার দিকে যাচ্ছে তাৎক্ষণিক তথ্যটা আমাদের পুলিশ সুপার স্যার জনাব মোহাম্মদ আনিসুজ্জামান পিপিএম স্যার স্যারের কাছে তথ্যটা যায় স্যারের সার্বিক দিক নির্দেশনা এবং প্রত্যক্ষ তথ্য প্রদানের বিষয়টা আমাকেও জানায় আমি অফিসার ইনচার্জ মূলক ডাকুই এবং তার সঙ্গে স্পেক্টার তদন্ত ইলিয়াস এবং এদের সঙ্গে একটা টিম আমরা পাঠিয়ে দিই এই টিম তারা হচ্ছে কি যে তাৎক্ষণিক হচ্ছে কি ডাকাতদেরকে জনগণের সহায়তায় জনগণ এবং পুলিশের সহযোগী সহযোগিতায় আমরা হচ্ছে এই পাঁচজন ডাকাতকে আমরা হেফাজতে নিই হেফাজতে নেওয়ার পর হচ্ছে তাদের কাছ থেকে পরবর্তীতে যেটা জানতে পারি তাঁতিবাজার স্বর্ণপট্টি যেটা এই স্বর্ণপট্টির এখানে দুজন স্বর্ণ ব্যবসায়ী একজনের নাম হচ্ছে সুমন সরকার যার বয়স চল্লিশ বছর এবং আরেকজন অন্তরপাল ওরকে পার্থ যার বয়স তেইশ বছর তারা মূলত হচ্ছে কি এই দুজনকে টার্গেট করে তাঁতিবাজার শিখি এখানে একজন ড্রাইভার যে মূলত পালিয়ে আছে নাম আবুল কালাম আমরা পেয়েছি সে হচ্ছে গিয়ে তারা হচ্ছে দুইজন ব্যক্তিকে ফলো ফলো করে করে যখন এই দুজন ব্যক্তি তাঁতিবাজার থেকে বের হয়ে নবকরি পরিবহন যোগে তারাগঞ্জ দুয়ারা থেকে যাওয়ার পথে তারা হচ্ছে গিয়ে একটা হাইস গাড়ি নিয়ে এই পুরো চক্রটা তাদেরকে ফলো করে ফলো করে পরবর্তীতে হচ্ছে গিয়ে কেরানীগঞ্জ রোহিতপুর এলাকায় যে নম্বকালী তুলসীকালী ব্রিজের ওই ওই এলাকায় তুলসীকালী ব্রিজের পূর্ব মাথায় পাকা রাস্তার উপরে তারা প্রথমে বাসটাকে থামায় থামানোর পরে পরবর্তীতে যখন এই দুজন ব্যক্তিকে তারা হচ্ছে গিয়ে চার্জ করে এর মধ্যে একজন ব্যক্তি সে টাকার ব্যাগ নিয়ে তাৎক্ষণিক গাড়ি থেকে বের হয়ে পার্শ্ববর্তী পুকুরে লাভ লাভ দিলে আরেকজন ব্যক্তিকে তারা হচ্ছে হেফাজতে নেয় এবং তার কাছ থেকে তারা হচ্ছে যে ছয় হাজার টাকা পরবর্তী টাকা টাকার ক্রিমেন্টে আমরা এটা জব্দ করি এটা নিলে পরবর্তীতে যখন এটা আমাদের সত্যটা আসে তখন আমরা চেকপোস্ট বসিয়ে সহযোগিতা তাদের হেফাজতে দিই এবং এখানে পরবর্তীতে আমাদের অফ এবং তদন্ত তারা হচ্ছে সঙ্গে ঘটনাস্থলে তাৎক্ষণিক যায় এবং আমাদের যে টাকার সদস্য তাদের হেফাজতে নিয়ে আমাদের হচ্ছে কি পরবর্তী জন ওইখান থেকে আমরা রিসিভ করে নিয়ে আসি নিয়ে আসার পরে এখন এখানে আমরা যখন তাদের পিসিপি আমরা ক্রিমিনাল যে হিস্ট্রি সেটা পর্যালোচনা করে দেখি এক একজন একজনের নামে মোট এগারোটি মামলা আছে একজনের নামে নয়টি মামলা আছে একজনের নামে সারি মামলা আছে এবং সবার নামে অস্ত্র ধস্যতা ডাকাতি সহ চুরি সহ আপনার অসংখ্য মামলার তারা আসামি এবং প্রাথমিকভাবে তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি তারা ইতিপূর্বে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় তারা ডাকাতিগুলো করে এবং এই তাদের যদি আমরা নিজ জেলার প্রথম বিশ্লেষণ করেও দেখা যায় যে কারো বাড়ি সিরাজগঞ্জ কারো বাড়ি বরিশাল বাড়ি মুীগঞ্জ মানে কারো কিশোরগঞ্জ মানে তারা একটা আন্ত জেলা চক্রের সদস্য সক্রিয় সদস্য এবং তারা হচ্ছে গিয়ে মূল ঢাকা ডাকাতি করা এখানে আমাদের ঢাকা জেলার পুলিশ সুপার স্যার যোগদান করার পর থেকে আমরা বিশেষ করে এই সম্পত্তি সংক্রান্ত যে অপরাধগুলো আছে অপরাধগুলো আমরা সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে আমরা কাজ করি সেই টিমের টিম রিফোর্ট হিসাবে আমরা হচ্ছে গিয়ে এই ডাকাত চক্রটাকে সংগঠনের তাৎক্ষণিক আমরা আমরা আমাদের এবং এক্ষেত্রে জনগণ আমাদেরকে ভালো সহযোগিতা করেছে অ্যাপ বা আসল রচয়ের ক্ষেত্রে প্রথমত তার হচ্ছে গিয়ে আইডি কার্ড থাকবে আইডি কার্ড থাকবে এবং তার হচ্ছে গিয়ে চাল চলক সে কোথা থেকে কোন ইউনিটে কর্মরত রয়েছে র্যাব কত র্যাব কত আছে তার যে ইউনিটগুলো তাৎক্ষণিক কিছু পোস্ট তাদেরকে করা যেতে পারে তখন সে তার প্রথমত সে হচ্ছে তার আইডি কার্ড প্রদর্শন করবে এবং সে কোথায় কর্মরত আছে সেখানে প্রদর্শন করবে এবং যদি ওই সন্দেহজনক আচরণ মনে হয় জনগণ স্থানীয় যে থানা আছে থানার সঙ্গে যোগাযোগ করতে পারে ক্ষেত্রে আমরা এটা এটা পরিচয়টা তার করতে পারি একটা বিষয়